এই প্রথম কি আপনার ধরা পড়লো যে আপনার সার্ভাইকেলের যে আপনার যে পিএলআইডি হয়েছে সার্ভাইকেলের 4 5 6 7, এই প্রথম সেটা ধরা পড়ে?
হ্যাঁ, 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 ওটা তো ডাক্তারও দেখে তো অবাক, আর আমি ডাক্তারের কথা শুনে আমিও অবাক যে ডাক্তার কি বলে এটা।
হুম হুম। এবং আপনাকে কি ছবি সহ পুরোটা বুঝিয়ে দিয়েছিলেন যে একদম হুবহু যে দেখুন এইখানে এখানে আপনার সমস্যা?
হ্যাঁ, বুঝিয়ে দিছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা,
এই তখন আমার আবার বড় ভাতিজারে নিয়ে আসলাম, ও আমার দিকে তাকায়, আমি ওর দিকে তাকাই, আমি দুজনই অবাক হয়ে গেছি।
মানে কিছুটা অবাক যে এত বড় একটা রোগ নিয়ে আপনি ঘুরতেছেন কিন্তু বুঝতেই পারেননি।
হ্যাঁ, ঘুরতেছেন? না, না, না। পরে সেদিনই ভর্তি হতে বলছিল, পরে আমি তো প্রস্তুতি আনি নাই, পরে পরবর্তীতে যে ভর্তি হই 3 দিন 4 দিন পর দেখি যে আমার অনেকটা আর কি ব্যথা কমে গেছে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
এগুনি একদম এত শক্তই ছিল, ডাক্তাররা নার্সরা বলছে যে কেমন পাথরের দলার মতো হয়ে গেছে, এখন যেমন কতটা ই হয়ে গেছে, সফট হয়ে গেছে।
হুম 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 হুম। কত ইজি, একদম খুব সহজে ঘাড় নাড়াচ্ছেন আপনি, আমার সাথে সিঁড়ি দিয়ে হেঁটে উঠে আসছেন, সবকিছু করছেন, খুব স্বাভাবিকভাবে করছেন, যেটা কিছুদিন আগে আপনার জন্য প্রায় অসম্ভব ছিল এইভাবে মুভ করাটা।
হ্যাঁ, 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 স্বাভাবিক, অসম্ভব ছিল। হ্যাঁ, ঘাড়ে ব্যথাটা এত বেশি হয়ে গেছিল আমি আর কি সহ্য করতে পারিনি পরে আর।
স্যার আপনাকে প্লাস মাইনাস প্রায় 15 দিনের কথা বলেছিলেন, বাট আপনি দেখছেন যে আপনি 3 থেকে 4 দিনের মাথায় আপনি অনেকটুকুই সুস্থ হয়ে গেছেন এবং ধীরে ধীরে একটা সময় আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে ওঠেন।
হ্যাঁ, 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 অনেকটাই ভালো হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ,
কেমন, মানে ধীরে ধীরে কবে থেকে পুরো আপনি সুস্থ হয়ে ওঠেন?
আমি 4-5 দিন পর থেকেই আমার এই ব্যথাটা একদম আর কি অনেকটা কমে গেছে।
এবং ঠিক অনেক দিন পরে এই যে ব্যথামুক্ত একটা জীবন, কেমন লাগছিল?
হ্যাঁ, জীবন ওইটাই অনেক ভালো লাগছে, একটি শান্তি যে একটা পাইছি ভিতরে। যেমন রাত্রে ঘুমে ঘুমো ব্যথা করছে, ঘুমে ঘুমো ঘাট নাড়তে পারে নাই।
হুম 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 হুম। দূরের এবং কাছের যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, Medical BD তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি এই মুহূর্তে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন, আর যারা সুস্থ নেই অচিরেই তারা সুস্থতার খাতায় নাম লেখাবেন। দর্শক, আমরা আপনাদের সামনে যখন একজন পেশেন্টকে নিয়ে আসি, আমরা চেষ্টা করি তাদের ছোট ছোট সেই বিষয়গুলো, ছোট ছোট ভুল বলেন বা ছোট ছোট সাকসেস বলেন, এই ছোট ছোট সাকসেসগুলি একটা সময় একটা মানুষকে তার উন্নতির চরম শিখরে নিয়ে আসতে সক্ষম, তাকে সম্পূর্ণ সুস্থ করে দিতে সক্ষম। আর ছোট ছোট ভুলগুলো একটা মানুষকে আরো বেশি অসুস্থ করে তোলে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের এই ভুলগুলোর পরিমাণগুলোকে একটু কমিয়ে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত যাতে আমরা নিতে পারি। প্রয়োজনে আমরা যদি নিজেরা বুঝতে না পারি, যারা ভালো এই বিষয়ে অভিজ্ঞ তাদের কাছ থেকে আমরা এই বিষয়গুলো একটু জেনে তারপরে যাতে আমরা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারি, সর্বোপরি আমরা যাতে সারা জীবন সুস্থ থাকতে পারি, সেই জন্যই আমাদের এই সকল প্রয়াস। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন পিয়া গমেজ, বয়স 38 বছর, একজন পরিশ্রমী মানুষ, সংসার ধর্ম পালন করেন, পুরো সংসার নিজেই সামলান এবং খুব স্বাভাবিকভাবেই ওনার জীবন যাচ্ছিল। বাট হঠাৎ করেই আপনার পিএলআইডি রোগটা, শব্দটা যদি অনেক ছোট্ট একটা শব্দ, কিন্তু এর ভয়াবহতা কোনো কোনো ক্ষেত্রে অনেক বিশাল। একটা মানুষের পুরো জীবনকে পুরো অন্ধকারে নিমজ্জিত করতে এর খুব বেশি একটা সময় লাগে না। দর্শক, এই পিএলআইডিতে উনি আক্রান্ত হন এবং ওনার সার্ভাইকেলের 4, 5, 6, 7 চারটা ডিস্ক প্রোলাপস ছিল। কি হয়েছিল, কিভাবে হয়েছিল এবং এর জন্য উনি কি ধরনের সাফার করেছেন এবং পরবর্তীতে কি কি ধরনের ট্রিটমেন্ট নিয়েছেন, আজকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমরা আলোকপাত করব। আসসালামু আলাইকুম প্রিয়া গমেজ, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আজকে অনেক ভালো।
আজকে অনেক ভালো আছেন। আমরা এই শব্দটা আসলে আপনাদের কাছ থেকে সবসময় শুনতে চাই এবং এটা আমাদের সবচেয়ে প্রিয় একটি শব্দ।
হুম।
এবং আমরা যখন বলতে পারি যে হ্যাঁ আমি আজকে ভালো আছি, সুস্থ আছি, এটার থেকে বড় আসলে আর কিছু হতে পারে না। আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন আপনি কোথায় থাকেন?
আমি নবাবগঞ্জ থাকি।
ঢাকা নবাবগঞ্জে থাকেন।
হ্যাঁ, ঢাকা নবাবগঞ্জে।
আচ্ছা, পেশাগতভাবে এমনি কি করেন? হাউস ওয়াইফ, পাশাপাশি আর কিছু করেন কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পাশাপাশি একটু সেলাই কাজ করি, একটু টিউশনি আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সংসারকে চালানোর জন্য আপনি পাশাপাশি কিছু কাজ করছেন, এটা অনেক বড় একটি কাজ, ভালো একটি কাজ, আমাদের প্রত্যেকের এটা করা উচিত।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা প্রিয়া গমেজ, আমরা একটু জানতে চাচ্ছিলাম কি হয়েছিল এবং এটা ঠিক কত দিন আগে, যার জন্য আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার কাছে আসেন এবং ওনার এই ট্রিটমেন্টটা নিয়েছিলেন, কেন এসেছিলেন, এটা কতদিন আগে প্রথম শুরু হয়?
৪-৫ বছর আগে থেকেই আমার এখানে ব্যথা, ঘাড়ে আর কোমরেও অনেক ব্যথা ছিল।
হুম হুম। আচ্ছা, মানে প্রথম দিকে ব্যথাটা কেমন ছিল?
তারপর ৩ বছর।
অল্প পরিমাণে ছিল না একটু বেশি ছিল?
হ্যাঁ, অল্প অল্পই ছিল।
মানে হঠাৎ করে একদিন খেয়াল করছেন যে একটা ব্যথা করছে, দীর্ঘক্ষণ বসে আছেন, হঠাৎ করে একটু ব্যথা অনুভব করছে।
কোমরের ব্যথাটা বেশি ছিল। হ্যাঁ। হ্যাঁ, ব্যথা, হ্যাঁ, হ্যাঁ। আর ঘাড়ের ব্যথাটা ৩ বছর ধরে অনেক, কিন্তু সারাক্ষণ করতো।
আচ্ছা আচ্ছা,
একে অল টাইম ব্যথা থাকতো, কখনো কমতো না। কোমর ব্যথা একটু চাপ পড়লে বাড়তো, কিন্তু অনবরত থাকতো না।
হুম হুম, অনবরত থাকতো না। তো প্রথম দিকে কি ভেবেছিলেন যে এটা অ্যাজ ইউজুয়াল ব্যথা হতেই পারে, হয়তো কিছুক্ষণ বসে আছে হয়তো একটু ব্যথা হতেই পারে।
হ্যাঁ, ঘাড়ে ব্যথাটা থাকতো। হ্যাঁ, হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, ওই যে বাচ্চা হবার সময় একটা ইনজেকশন দেয়, ওটা ভাবছি ওটার জন্য কোমরে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আবার ঘাড়ের ব্যথার জন্য ভাবছি প্রেশারের জন্য হতে পারে, হাই প্রেশার, লো প্রেশার।
আচ্ছা, মানে নিজেই ভেবেছেন যে হয়তো এই জিনিসগুলো হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো তখন প্রাথমিকভাবে কি করেছিলেন যখন দেখছেন যে হালকা হালকা ব্যথা?
তারপর ৩ বছর প্রাথমিকভাবে না কিছু করিনি, শুধু একটু মালিশ করতাম, গরম পানি ছেঁকা দিতাম।
আচ্ছা, হুম হুম হুম, দেখতেন যে ঠিক হয়ে গেছে, ব্যথাটা কমে গেছে।
হ্যাঁ, একটু ভালো লাগতো, কিছুদিন ভালো লাগতো, আবার শুরু হইতো ওরকম ব্যথা।
আচ্ছা,
পরে ৩ বছর আগে অনেক বেশি যখন হয়েছে আর কি সহ্য করতে পারিনি, তখন ডাক্তার দেখাইছি, শ্যামলীতে একটা ডাক্তার দেখাইছি। উনি বলছে ঘাড়ের আর কোমরের এই হাড় ক্ষয় হয়ে গেছে।
হুম হুম হুম। উনি কি কোনো এমআরআই বা কিছু করেছিলেন?
না, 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 শুধু এক্স-রে করাইছি।
কি করেছিলেন? আচ্ছা, এক্সরে করে আপনাকে বলেছেন ঘাড় এবং কোমরের ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ, ক্ষয় হয়ে গেছে।
দেন তারপরে উনি কি ধরনের ট্রিটমেন্ট নিয়েছেন?
হ্যাঁ, বলছে এটা ভালো হবে না, আপনার সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে।
আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কিছু এক্সারসাইজ দিছে, যেমন সাঁতার কাটা, সাইকেল চালানো, যেটা দুটাই একটা সম্ভব না।
হুম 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 হুম। আচ্ছা, বাট যদিও এটা একটা ভালো কাজ।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে ওইভাবে অনেকদিন কম ছিল ব্যথা।
হুম হুম মানে ওষুধ খেয়েছেন, হয়তো কিছুটা ব্যথা কমে গেছে।
তারপর হ্যাঁ, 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 তারপর ওষুধের পাওয়ার খুব বেশি ছিল আরকি, আমার আবার অন্যদিকে সমস্যা হয়ে গেছিল।
হুম।
এর জন্য বাদ দিয়ে দিছি ওষুধ খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যথাও কমে গেছে। পরে যখন এই ৪-৫ মাস ধরে এত বেশি ব্যথা, এই কানের পিঠে আইসে গেছে ব্যথা, এত ব্যথা।
হুম হুম। এত ব্যথা, প্রচন্ড ব্যথা।
হ্যাঁ, হ্যাঁ, ওই
সর্বোচ্চ খারাপ কি হতো? বিছানা থেকে উঠতে পারছেন না ব্যথার জন্য এবং ঘাড় নাড়তে পারছেন না, এরকম হয়েছে?
না, এরকম হয়ে গেছে, হ্যাঁ। না, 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 হ্যাঁ, এরকম হয়ে গেছে।
আপনি একটু ঝুঁকে কাজ করেন, যেহেতু আমরা সেলাই কাজ করতে গেলে আমাদেরকে একটু ঝুঁকে কাজ করতে হয়, রান্না বান্নার সময় একটু ঘাড় ঝুঁকে কাজ করতে হয়, বা অনেক সময় একটু দীর্ঘ সময় বসতে হয়, সেটা আর করতে পারছিলেন না।
হ্যাঁ, রান্না-বাড়া করতে হয়। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। না, না।
তখন দেখেছেন যে এরকম কি কখনো হয়েছে যে বিছানা থেকে একদম টোটালি উঠতে পারছেন না, আরেকজনের সাহায্য নিয়ে উঠতে হচ্ছে, এরকমটা হয়েছে?
একটু শুয়ে। হ্যাঁ, এটাও হইছে। এরকম হইছে। এটা হইছিল এই অনেকদিন ছিল এটা।
কতদিন হবে আনুমানিক? 1 মাস?
হ্যাঁ, না ১৫ দিনের মতন আরকি আমি বিছানা থেকে উঠতে পারি নাই।
মানে সুস্থ মানুষ, হয়তো হালকা ব্যথা আছে, বাট হঠাৎ করে দেখছেন আর উঠতে পারছেন না, বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আরেকজন লাগছে ওঠাইতে।
ঘরের মানুষদের সাহায্য নিয়ে বাথরুমে যেতে হচ্ছে, খেতে হচ্ছে, তাদের সাহায্য নিয়ে গোসল করতে যেতে হচ্ছে, সবই তাদের সাহায্য নিয়ে করতে হচ্ছে, একা আর করতে পারছেন না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। না, হাঁটতেও পারি নাই।
অবাক লাগতো না যে সুস্থ মানুষ হঠাৎ করে আমার কি হলো যে আমি এরকম হয়ে গেলাম?
হ্যাঁ, পরবর্তীতে তো চিন্তা করছি কিছু একটা হইছে আমার। যার কারণে আরকি।
হুম হুম হুম, যে বড় সড়ো কিছু একটা হয়েছে।
হ্যাঁ, যখন কানের পিঠে উঠে গেছে ব্যথাটা, তখন আমি ভাবছি যে আমার কিছু একটা হইছে, আমার তো এটা প্রেশারের ব্যথা না।
হুম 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 হুম
পরবর্তীতে অনেক ডাক্তারের খোঁজ নিছি কিন্তু পাইনি। পরে আমার এক বৌদি এই ডাক্তার দেখে ভালো হইছে।
হুম হুম হুম। আচ্ছা
পরে উনি আমারে বলছে তুই এই ডাক্তারটা দেখা। হ্যাঁ।
আচ্ছা, আপনার সেই বৌদি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার আন্ডারে ট্রিটমেন্ট করেছেন, এবং তখন ওনার কাছ থেকে যখন আপনি জানতে পারেন তখন আপনি স্যারের কাছে আসার সিদ্ধান্ত নেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। উনিও হ্যাঁ, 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 একদম।
যখন প্রথম স্যারের কাছে আসেন, স্যার আপনাকে দেখেন কি বলেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ। ওই দেরি করি নাই আমি। উনি দেখে তো উনি ওকে নিয়ে আসছিলাম আমি ১ম দিন।
আপনার বোনের ছেলে, সরি আপনার ভাইয়ের ছেলে।
হ্যাঁ, ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে। হ্যাঁ।
আচ্ছা।
পরে উনি ১ম দিনই আমাকে MRI দিছে, রক্ত দিছে, রক্ত টেস্ট দিছে।
হুম হুম।
পরে তারপরের দিন তো এই রিপোর্ট নিয়ে আসলাম। ২ দিন পরে আসছি আমি।
এই প্রথম কি আপনার ধরা পড়লো যে আপনার সার্ভাইকেলের যে আপনার যে পিএলআইডি হয়েছে, সার্ভাইকেলের 4 5 6 7, এই প্রথম সেটা ধরা পড়ে?
হ্যাঁ, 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 ওটা তো ডাক্তারও দেখে তো অবাক। আর আমি ডাক্তারের কথা শুনে আমিও অবাক যে ডাক্তার কি বলে এটা।
হুম হুম। এবং আপনাকে কি ছবি সহ পুরোটা বুঝিয়ে দিয়েছিলেন যে একদম হুবহু হয়ে যে দেখুন এইখানে এখানে আপনার সমস্যা?
হ্যাঁ, বুঝিয়ে দিছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা,
এই তখন আমার আবার বড় ভাতিজারে নিয়ে আসলাম। ও আমার দিকে তাকায়, আমি ওর দিকে তাকাই। তো আমি দুজনই অবাক হয়ে গেছি।
মানে কিছুটা অবাক যে এত বড় একটা রোগ নিয়ে আপনি ঘুরতেছেন কিন্তু বুঝতেই পারেননি।
হ্যাঁ, ঘুরতেছেন। না, না, না।
আচ্ছা।
পরে সেদিনই ভর্তি হতে বলছিল।
হুম হুম
পরে আমি তো প্রস্তুতি আনি নাই।
হুম হুম হুম।
পরে পরবর্তীতে যে ভর্তি হই।
আচ্ছা।
৩ দিন ৪ দিন পর দেখি যে আমার অনেকটা আর কি ব্যথা কমে গেছে। এগুনি একদম এত শক্তই ছিল।
হুম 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 হুম
ডাক্তাররা, নার্সরা বলছে যে কেমন পাথরের দলার মতো হয়ে রইছে।
হুম হুম হুম।
এখন যেমন কতটা ই হয়ে গেছে, সফট হয়ে গেছে।
কত ইজি, একদম খুব সহজে ঘাড় নাড়াচ্ছেন আপনি, আমার সাথে সিঁড়ি দিয়ে হেঁটে উঠে আসছেন, সবকিছু করছেন, খুব স্বাভাবিকভাবে করছেন, যেটা কিছুদিন আগে আপনার জন্য প্রায় অসম্ভব ছিল এইভাবে মুভ করাটা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, স্বাভাবিক। অসম্ভব ছিল। হ্যাঁ, ঘাড়ে ব্যথাটা এত বেশি হয়ে গেছিল আমি আর কি সহ্য করতে পারিনি পরে আর।
স্যার আপনাকে প্লাস মাইনাস প্রায় 15 দিনের কথা বলেছিলেন, বাট আপনি দেখছেন যে আপনি 3 থেকে 4 দিনের মাথায় আপনি অনেকটুকুই সুস্থ হয়ে গেছেন এবং ধীরে ধীরে একটা সময় আপনি
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অনেকটাই ভালো হয়ে গেছে।
এক হ্যাঁ, হ্যাঁ।
সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে ওঠেন। কেমন, মানে ধীরে ধীরে কবে থেকে পুরো আপনি সুস্থ হয়ে ওঠেন?
আমি ৪-৫ দিন পর থেকেই আমার এই ব্যথাটা একদম আরকি অনেকটা কমে গেছে।
এবং ঠিক অনেক দিন পরে এই যে ব্যথামুক্ত একটা জীবন, কেমন লাগছিল?
হ্যাঁ। জীবন ওইটাই অনেক ভালো লাগছে, একটা শান্তি যে একটা পাইছি ভিতরে। যেমন রাত্রে ঘুমে ঘুমও ব্যথা করছে।
হুম হুম হুম
ঘুমে ঘুমও গা নাড়তে পারে নাই।
হুম মানে দীর্ঘ একটা সময় গেছে যে হয়তো রাতে ঘুমানেনি এই ব্যথার যন্ত্রণায়, কাউকে বলতেও পারছেন না।
হ্যাঁ, ব্যথার জন্য। হ্যাঁ, ঘুমে ঘুমে আমি টের পাইছি আমার এখানে ব্যথা করতেছে। এরকম অবস্থা হইছে।
কখনো এরকম মনে হতো না যে ট্রিটমেন্ট নিচ্ছেন কিন্তু ভালো হচ্ছেন না, ওষুধ খাচ্ছেন ভালো হচ্ছেন না, এরকমটা কখনো মনে হতো না যে আমি কি আর সুস্থ হতে পারবো, আমি হয়তো আর কখনো ভালো হব না?
হ্যাঁ। হ্যাঁ, এটা তো মনে হইছেই। আমি বলছি যে তাহলে আবার অন্য কিছু হইছে হয়তো।
ভয়ঙ্কর একটা বড় সড়ো কিছু একটা হতে পারে, অনেক চোখের পানিও গেছে দীর্ঘ একটা সময়।
হ্যাঁ, যে আমি ভালো যখন হইছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমি আরকি আমি কোনোদিন চিন্তা করি নাই এত তাড়াতাড়ি আমি এই ডাক্তারের ট্রিটমেন্টে ভালো হব।
আচ্ছা, একটা সময় ছিল আপনি কারো মুখে শুনেছেন হয়তো বা আপনি ইউটিউবে দেখেছেন, আপনাকে যেদিন প্রথম আপনার যিনি আপনাকে বলেছিলেন যে উনি ট্রিটমেন্ট নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন, আপনিও যাওয়ার কথা বলেছে, শুনেছেন।
হুম, হুম।
আজকে আপনার কথা শুনছেন আমাদের কোটি কোটি দর্শক এই মুহূর্তে, যারা হয়তো অসংখ্য রোগী আছেন, যারা হয়তো এই ধরনের সমস্যাটা ভুগছেন, তাদের জন্য যদি কিছু বলেন।
হ্যাঁ, তাদের জন্য আমি বলবো, আমি অলরেডি অনেক বলছি ফোনে যে এই ডাক্তারটা দেখাও তোমরা। হ্যাঁ।
কারণ আপনি নিজে এসে আপনি উপকৃত হয়েছেন, আপনারও একটা বিশ্বাস যে তারা আসলে তারা একটা ভালো ট্রিটমেন্ট পাবেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। যেমন ওর মা আমার বড় বৌদিও সেদিন ফোনে একজনে বলতেছিল অনেক ভালো, তুইও দেখা এখানে এসে।
হুম হুম আসলে আমরা যখন একটা জায়গা থেকে উপকার পাই বা আমাদের কাছে ভালো লাগে, তখনই আমরা আরেকজনকে সেটার ব্যাপারে সাজেস্ট করি।
হ্যাঁ, সাজেস্ট করি। হ্যাঁ। আমি বলবো যারা যারা ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা এই ডাক্তারের কাছে আসেন, একদম ভালো হয়ে যাবেন আপনারা, যে কোনো ব্যথার জন্যই।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা এখানে ওনার ভাইয়ের ছেলেকে পেয়েছি, যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার সাথে ছিলেন এবং প্রথম দিকে উনি দেখেছেন এবং আজকে ট্রিটমেন্টের পরবর্তী অবস্থায় ওনাকে দেখছেন এবং আজকে উনি নিয়ে যেতে এসেছেন ওনাকে। আসুন একটু ওনার সাথে একটু কথা বলি। জি, আসসালামু আলাইকুম।
জি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম অস্টিন গমেজ।
অস্টিন গমেজ। এমনি পেশাগতভাবে কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছি।
সরি, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে।
হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছি।
খুব সুন্দর একটি সাবজেক্ট। আপনার পিসি হন তো?
জি।
আচ্ছা, আপনি তো প্রথম দিন থেকে দেখেছেন এবং দীর্ঘদিন দেখেছেন যে উনি খুব অসুস্থ ছিলেন।
হ্যাঁ।
মাঝখানে উনি যেটা বলেছেন যে উনি এতটাই অসুস্থ হয়ে গিয়েছিলেন যে উনি বিছানা থেকে উঠতে পারছিলেন না, অন্যের সাহায্য নিয়ে ওনাকে উঠতে হতো।
জি। হ্যাঁ, হ্যাঁ।
এবং সেই সময়গুলোতে আপনি ওনাকে দেখেছেন এবং প্রথম ভর্তির দিন ওনাকে দেখেছেন এবং আজকে ওনাকে নিয়ে যাচ্ছেন।
জি।
কেমন দেখছেন সেই সময়কার কিছু বর্ণনা যদি আমাদেরকে দেন, কেমন ছিল সেই সময়গুলো?
আসলে কি বলবো, আসলে কি বলবো, তখন যখন দেখছি উনি অনেক অসুস্থ ছিল, বিছানা থেকে উঠতে পারতো না।
হুম হুম
এতই ব্যথা ছিল যে ওনাকে বিছানা থেকে উঠাতে আমার সাহায্য নিতে হতো।
হুম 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 হুম
তো এখন দেখছি আজকে ঢাকা আসার পর দেখলাম কি যে উনি পুরোপুরি সুস্থ। তো আসলে দেখে খুব ভালো লাগতেছে।
আচ্ছা, মনে হচ্ছে না যে উনি সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছেন এবং সব কাজই করতে পারেন আগের মতো, এতটা কনফিডেন্স চলে আসছে ওনার?
হ্যাঁ, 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 অবশ্যই।
আলহামদুলিল্লাহ। দর্শক, একজন দুজন না, এরকম অসংখ্য অসংখ্য আমাদের বোন, আমাদের ভাই, বাবা, আমাদের হয়তো প্রতিবেশী যারা আছেন, এরকম হাজারো মানুষের মুখে এই যে আজকে যে হাসি দেখছেন আমাদের এই বোনের মুখে, এটা কিন্তু আসলে সুস্থ হওয়ার হাসি। আপনি দেখুন, আপনার যখন প্রচণ্ড জ্বর হয় বা আপনি যখন প্রচণ্ড রকম অসুস্থ হন, আপনার কেমন লাগে? না খেতে ভালো লাগে, না ভালো কোনো কথা ভালো লাগে, কোনো কিছু। আমাদের জীবনটা একরকম বিষাদ হয়েছে। আমরা এমন মানুষও পাই যে যারা একসময় বলতে থাকেন ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে যে আমার কেন মৃত্যু হয় না, আমরা কখন এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই, যখন আসলে আমাদের আর বেঁচে থাকার আর কোনো ইচ্ছা থাকে না, বেঁচে থাকার আমরা আর কোনো কিছুই খুঁজে পাই না যে এই জিনিসটা আমাকে আকৃষ্ট করছে। দর্শক, আমাদের জীবন আসলে আমরা কেউ চাই না যে এরকম কোনো সময় আমাদের জীবনে আসুক। হয়তো এমন মানুষ আপনার আশেপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে যারা দীর্ঘদিন যাবত এই ধরনের ব্যথায় ভুগছেন। কিচ্ছু না, এর ট্রিটমেন্টটা খুবই সহজ এবং খুবই অল্প সময়ের ভিতরে এই ধরনের রুগীরা সুস্থ হয়ে ওঠেন, যেমনটা আমাদের এই বোন হয়েছেন। আমার এই বোন যদি পারেন, আপনারা কেন পারবেন না? অবশ্যই আপনারাও পারবেন। সেই কনফিডেন্স থাকতে হবে আপনাদের ভিতরে, সঠিক ট্রিটমেন্ট খুঁজে নিতে হবে, সঠিক কনসালটেন্ট খুঁজে নিতে হবে, সঠিক ট্রিটমেন্ট নিতে হবে অবশ্যই, তাহলে আপনারা ভালো থাকবেন। সঠিক নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে, আজীবন আপনারা ভালো থাকতে পারবেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।